ব্রিকলেনের সাফল্যে সম্পন্ন হল কারি ফেস্টিভ্যাল। 3 দিনের বৈচিত্র্যময় স্বাদের এই উৎসব কমিউনিটির মধ্যে ঐক্য ও সম্প্রীতির বার্তা পৌঁছে দিয়েছে। নানান দেশীয় নানান স্বাদের খাবার ও সাংস্কৃতিক আয়োজন দর্শনার্থীদের মুগ্ধ করেছে। আরও দেখুন সহকর্মী এমডি সুয়েজ মিয়ার রিপোর্টে।
আজ থেকে ৬০ কিংবা ৭০ বছর আগে ব্রিকলেনকে নিজের করে নিতে কঠিন বর্ণবাদের বিরুদ্ধে লড়াই করতে হয় বাংলাদেশিদের। সম্প্রতি আবার দেশজুড়ে তীব্র হয়ে উঠেছে অভিবাসন বিরোধীদের তৎপরতা। আর ঠিক এই সময়ে ব্রিকলেন থেকেই এসেছে ঐক্যের ডাক।
সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইলো, সোনা বন্দে আমারে পাগল করিল।
প্রায় এক দশক পর কারি ফেস্টিভ্যাল আয়োজনের মাধ্যমে ব্রিকলেন সব কমিউনিটির মেলবন্ধনের আহ্বান জানিয়েছে।
গত সপ্তাহে এক বড় মার্চ লন্ডন হয়েছে to seek to divide our communities. আজকে one of the main initiatives is to bring all communities together in Brick Lane. আপনারা দেখবা মানে people of faith, no faith, white, black, everyone is here.
রবিবার শেষ হওয়া এই উৎসব শুধুমাত্র এলাকার বিখ্যাত কারি হাউস এবং স্ট্রিট কালচারের উদযাপন ছিল না, বরং ছিল বৈচিত্র্যকে শক্তি হিসেবে তুলে ধরার লক্ষ্য। উৎসবে অংশ নিয়েছেন বাংলাদেশের হাই কমিশনার আবিদা ইসলাম এবং টাওয়ার হ্যামলেটসের নির্বাহী mayor Lutfur Rahman.
Look at the faces, people of all color, people of all background are here. It clearly shows we are a diverse community. We are a multicultural community. We have businesses from all background, all persuasion, and we need to support each other. Don't let the minority, the mindless minority, divide us, ladies and gentlemen. We must remain a one community.
এটা যাতে চলতে থাকে, এটা যাতে থেমে না যায়, ৯ বছর পরে ফিরে এসছে, যাতে এটা আগামীতে আরো বহুদিন এটা চলতে থাকে। আমি এর আগেও বলেছি যে এটা আমাদের মাইগ্রেন্ট কমিউনিটি, বিশেষ করে সিলেটি কমিউনিটি, তারা সেই সময় এসে এটার গোড়াপত্তন করেছিলেন এবং এটা এই ইন্ডাস্ট্রিটা এখন দেখেন কত ফুলে ফেঁপে অনেক বড় হয়েছে। আমি চাই এটা আরো বড় হোক, বিশ্বের দরবারে যাক।
উৎসবের আয়োজন স্থানীয় রেস্টুরেন্ট ও ব্যবসায় ইতিবাচক প্রভাব ফেলেছে। হাজারো দর্শক শুধু খাবারের স্বাদই নেননি, বরং সঙ্গীত, নৃত্য ও অন্যান্য সাংস্কৃতিক পরিবেশনায়ও মুগ্ধ হয়েছেন। ব্রিকলেন কারি ফেস্টিভ্যাল প্রমাণ করেছে এটি শুধুমাত্র একটি খাদ্য উৎসব নয়, বরং লন্ডনের বহু সাংস্কৃতিক ঐতিহ্যের বলিষ্ঠ নিদর্শন। MD Suez Mia, ATN Bangla, UK.